हिनुस्ता शिखर बांगला फेर विधायक नौशाद सिद्धिकी जो बांग्लादेश का मुस्लिम अभी हिंदू लोग को सब काट दे रहा है तब फिर तुम लोग आएगा ममता बनर्जी तुम्हारे वो बंगाल का आलू पूरा रख दिया है ठीक हाँ, है ना फिर तुम लोग आए के उड़ीसा से उड़ीसा को लूट के जा रहे हो कैसे न नहीं दो महीना होगा नहीं तुम लोग और व्यापार नहीं कर सकते इधर अभी तुम কম को हम जहाँ पे देखेंगे मारेंगे পার্শ্ববর্তী রাজ্য ওড়িশায় পশ্চিমবঙ্গ থেকে যাওয়া বহু পরিচয় শ্রমিক ফেরিওয়ালা ইদানে নানান ধরনের হেনস্থা এমনকি শারীরিক নিগ্রহের শিকার হচ্ছেন এই রকম বেশ কিছু ঘটনা সংবাদপত্র ও সামাজিক মাধ্যমে উঠে এসেছে ওখানকার এক শ্রেণী মানুষের মধ্যে চরম সাম্প্রদায়িক ও প্রাদেশিকতার পরিচয় পাওয়া যাচ্ছে যা মোটেই কাম্য নয় এইসব বিষয়ে ব্যবস্থা নেওয়ার জন্য আজ কলকাতার থেকে দীর্ঘক্ষণ উড়িষ্যার রাজ্য সরকারের নিযুক্তি সেকশন অফিসারের সঙ্গে আলোচনার পর তার মাধ্যমে ওই রাজ্যের মুখ্যমন্ত্রী মোহনচরণ মাঝিকে একটি চিঠি দেওয়া হয়েছে ওই চিঠিতে অবিলম্বে রকম অনভিপ্রেত ঘটনা আর না ঘটে তার জন্য ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে বিশ্বের বহু শ্রমিক আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের জীবিকা নির্বাহের জন্য তাদেরকে রয়েছেন তাদের নিরাপত্তা শান্তিপূর্ণভাবে বসবাস সব কিছুই পশ্চিমবঙ্গ সরকার দায়িত্ব পালন করছে তেমনি উড়িষ্যা সরকারেরও উচিত সেখানকার পশ্চিমবঙ্গের পর্যায়ে শ্রমিক তথা বাংলার মানুষদের নিরাপত্তা সুনিশ্চিত করা ভাই তোমার ঘরটা কৌড়ি ওয়েস্ট বেঙ্গল এটা তোমার আধার কার্ড না শুনো তোমার যে ওয়েস্ট বেঙ্গল ওইটা যে সিএম কি অছে

কর্মরত বাঙালিদের ওপরে অত্যাচার নেমে আসছে যারা বাংলা ভাষায় কথা বলছে তাদেরকে বাংলাদেশি হচ্ছে মারধর করা হচ্ছে আধার কার্ড দেখানোর পরেও কান্দ্রস মারধর গৃহবন্দী করে রাখার চেষ্টা হচ্ছে ওখানকার যারা আমাদের রাজ্য থেকে শ্রমিকরা গিয়ে বিভিন্ন পেশার সাথে যুক্ত তাদের সাথে এর ফলে বাংলা একটা বিশৃঙ্খলা হতে পারে কারণ এটা ডেটা আমি দিয়ে রাখি ওয়েস্ট বেঙ্গল থেকে একত্রিশ লক্ষ শ্রমিক ভিন্ন রাজ্যে কাজ করে আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রায় দেড় কোটি শ্রমিক আছে ভিন্ন রাজ্যে উড়িষ্যা শ্রমিক আমাদের রাজ্যে কাজ করছে আমাদের যেমন লোকজন উড়িষ্যায় কাজ করে হচ্ছে উড়িষ্যার মানুষ আমাদের বাংলাতে কাজ করছে তাদের সাথে যে আচরণ হচ্ছে উড়িষ্যার উড়িষ্যা সরকারকে সেই জন্য অবগতি করার জন্য এখানে আপনার সেক্টর অফিসার আছে সেক্টর অফিসারের মাধ্যমে উড়িষ্যা সরকারের যিনি মুখ্যমন্ত্রী আছেন তাকে জানানোর জন্য অবিলম্বে এগুলো বন্ধ করা হোক বাংলা ভাষা বলার জন্য বাংলাদেশি তকমা দেওয়া বা তাদের উপরে যে অত্যাচার নেবে আসছে বন্ধ করা হোক আর যারা এই ধরনের বৃষ্টিগুলা করতে চাইছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক এই মর্মে আজকে এসে সেক্টর অফিসারকে একটা ডেপুটেশান দিয়ে গেলাম আজকে জাস্ট আমি একা এসেছি সেক্টর অফিসারকে জানিয়ে দিলাম যদি এটা চলতে থাকে আগামী দিনে এসে উড়িষ্যা ভবন এই উৎকল ভবনের সামনে আমরা বসবো অফিসারদেরকে আমাদের বেরোতেও তো না ঢুকতেও থাকে আর একটা কথা ওটা কোনোভাবেই আমি চাই না আমি করবো না বা করার পক্ষেও না কিন্তু এটাও মনে করিয়ে দিয়েছে সেক্টর অফিসারকে যেখানেও কিন্তু উড়িষ্যার প্রচুর মানুষজন বিভিন্ন রুচির সাথে যুক্ত আছে তারাও কোনোরকমভাবে ডিস্টার্ব হোক আমরাও যেমন চাইবো না ঠিক একইভাবে উড়িষ্যার সরকারকেও দায়িত্ব নিতে হবে এদের এখানে নিরাপত্তা যাতে সুনিশ্চিত থাকে যেমন বাংলা সরকার দেবে এদের নিরাপত্তা বাংলার পুলিশ দেবে ঠিক একইভাবে উড়িষ্যাতে যে সমস্ত বাঙালিরা কাজ করছে তাদের নিরাপত্তা সুনিশ্চিত করার দায়িত্ব উড়িষ্যা সরকারকে নিতে হবে উড়িষ্যার পুলিশকে নিতে হবে